এটা মূর্তির মূর্তির পায়ের নিচে আমাদের কোরআন শরীফ রেখে আমাদের কোরআনকে তারা অপমান করেছে। কোরআন শরীফ ওসি সাহেবের হাতে, উনি নিজে প্রুফ, এই কোরআন শরীফ ওনার হাতে, উনি নিজে সাক্ষী, উনি নিজে এসে দেখছে যে পূজা মণ্ডপের পূজা মণ্ডপের তাদের, হ্যাঁ, এই যে শত শত মানুষ এখানে আছে, এই যে ওসি সাহেব নিজে proof. There is nothing fact, all is real, everybody is here. আমরা ক্লাবে দিচ্ছি, ফ্লোয়ান্টে ডাক দেন স্যার, ক্লাবে ডাক দেন। না স্যার, ও স্যার, স্যারের নামটা জানি কি, স্যারের নামটা জানি কি, স্যারের নামটা জানি কি? ওসি সাহেব, আমাদের কোতোয়ালি থানার ওসি সাহেব। হ্যাঁ, ওনার হাতে উনি নিজে এসে কোরআনটাকে সেভ করছে এবং তাদের পূজার মুর্তির পায়ের নিচে ছিল। হাই মুসলমান, তোমরা জেগে ওঠো।
ইন্নাল মালাইকা লা তাদখুলু বাইতান ফীহি তামাসিল, যেই ঘরটার ভিতরে মূর্তি থাকে ওই ঘরের ভিতরে রহমতের ফেরেশতা আসে না। আজকে দুর্ভাগ্যজনক সত্য, হিন্দুদের পূজা নিয়ে মুসলমানের মাথা ব্যথা বেশি, ঠিক না বেঠি? অনেকে সিদ্ধান্ত নিয়ে রাখছে এবার পূজায় কি কি করব, প্রাসাদ কোন কোন জায়গায় গিয়ে প্রসাদ খাওয়া যায়, কোন কোন মন্দিরে গিয়ে একটু প্রসাদ খাওয়া যাবে, এটা চিন্তা করে রাখছে। কর নাউজুবিল্লাহ। তাদের উৎসব তাদের কাছে, আমাদের উৎসব লিকুল্লি কওমিন ঈদ ওয়া হাযা ঈদুনা, তাদের ঈদ তাদের কাছে, তাদের পূজা, তাদের বন্দেগী, তাদের পার্বণ তাদের কাছে। দুর্গা পূজা মুসলমানের জন্য কোনদিন আনন্দের কোন উৎসব হতে পারে না, ঠিক না বেঠি? কিন্তু আপনি বাধা দিবেন না, আপনি ডিস্টার্বও করবেন না, তাদের কাজ তারা করবে, আমাদের কাজ, জোরে কন, আমাদের কাজ। আজকে যে ছবির বন্দনা চলছে আমাদের দেশে, সব জায়গায় ছবি আর ছবি, এই ছবির কারণে আমাদের মনেও কষ্ট, নেতারও কষ্ট, ঠিক না বেঠি? আরো জোরে শুনতে চাই, ঠিক না বেঠি? সুতরাং ছবির সংস্কৃতি মুসলমানের সংস্কৃতি না, এটাকে সরিয়ে দেওয়া উচিত, ঠিক কিনা বলেন? কষ্ট হচ্ছে আপনাদের? আর দশ পনেরো মিনিট হলে কষ্ট হবে। কয় নাম্বার আসি? সবাই কথা বলেন, কয় নাম্বার? এক নাম্বার কি? মাশাআল্লাহ। দুই নাম্বার লিল্লাহে তাকবীর। তিন নাম্বার, হ্যাঁ, দুর্গন্ধ আটকে রাখা, পেশাব আটকে রাখা। চার নাম্বার ছবি। এবার কয় নাম্বারে? পাঁচ নাম্বারে আমার ভাইয়েরা, কয় নাম্বারে আছি? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার। লিল্লাহ তাকবীর। পাঁচটা তো হয়ে গেছে, আর কয়টা মুখস্থ করে বাড়ি নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। আমরা ওয়াজ শুনি, ওয়াজের ভিতরে গান বাজনা লাফালাফি, এমনকি বক্তা এখানে লাফ দিয়ে উঠে বলে আজকে খেলা দেখাবো। আচ্ছা, এটা কি সাপের খেলা নাকি? এখানে কোরআন হাদিসের কথা হবে। আমি গতকালকে সবক দিয়েছিলাম, আল্লাহর পাঁচটা নাম নিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়। পাঁচটা বলে এখন বলতে চাই, পাঁচটা নাম কি, কে বলতে পারবেন? মাশাআল্লাহ, বলেন তো একটু জোরে সরে। এক নাম্বার নামটা কি? হ্যাঁ, সবাই বলেন কি নাম? আল্লাহর এক নাম্বার নামটা কি? দুই নাম্বার নামটা কি? তিন নাম্বার নামটা কি? চার নাম্বার নামটা কি? পাঁচ নাম্বার নামটা কি? মনের ভিতরে যখন খুব দুঃখ কষ্ট যন্ত্রণা, সঙ্গে সঙ্গে আল্লাহকে আল্লাহ বলে মনের গভীর থেকে একটা ডাক দিবেন। ডাক দিয়ে বলবেন আর রহমান আর রহিম আল হাই আল কাইয়ুম। এই পাঁচটা নাম ধরে যখন ডাক দিবেন, যিনি অবশ্যই অবশ্যই ডাকে সাড়া দিয়ে দিবেন তিনি কে? নবীজি কত বিনয় নিয়ে ডাক দিতেন, চিন্তা করেন। আল্লাহুম্মা ইন্নী আবদুক ওয়া ইবনু আবদিক ওয়া ইবনু আমাতিক নাসিয়াতি বিয়াদিক মাদিন ফি হুকমুক আদলুন ফি কাদাউক আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাক সাম্মাইতা বিহি নাফসাক আও আনজালতাহু ফি কিতাবিক আও আল্লামতাহু আহাদান মিন খালকিক আও ইস্তা'থারতা বিহি ফি ইলমিল গায়বি ইনদাক আন তাজআলাল কুরআনা রাবিয়া কলবি ওয়া নূরা সাদরি ওয়া জালা হুজনি ওয়া যাহাবা হাম্মি। কি বিনয় নিয়ে নবী আল্লাহকে ডাকতেন, আল্লাহ আমি আপনার গোলাম, গোলামের ঘরের গোলাম, আমার মাও তো আপনার বান্দি, আমার চুলের গুচ্ছ আপনার হাতের মুঠোর ভিতরে, সব সিদ্ধান্ত আপনার আদালত পূর্ণ, আপনি যা সিদ্ধান্ত নেবেন তাই হবে। যত নাম আপনার আছে নাম ধরে ডাকতেছি, মহাব্বত করে ডাকতেছি, যত নাম আপনি নাজিল করে শিখিয়েছেন ডাকছি, যত নাম আপনার কোন গোলামকে শিখিয়েছেন ডাকছি, যত নাম আপনার কাছে গোপন রেখেছেন ওই নামগুলো ধরে ডাকছি। আল্লাহ কোরআনকে আমার হৃদয়ের বসন্ত বানিয়ে দেন, আমার আত্মাকে শান্ত বানিয়ে দেন, দুশ্চিন্তাগুলো দূর করে দেন, পেরেশানি মুক্ত করে দেন। বলেন আল্লাহু আকবার। রাসূল বলেছেন এই দোয়া যে পড়বে তার হৃদয়ে অবশ্যই খুশির সংবাদ আল্লাহ দান করে দিবে। সুবহানাল্লাহ। পড়তে রাজি আছেন ইনশাআল্লাহ? কয় নাম্বারে আছেন? আল্লাহর কয়টা নাম শিখলাম? পাঁচটা নাম ধরে ডাকলেই যিনি ডাকে সাড়া দিবেন তিনি কে? গতকাল আমার একজন বলতেছে, হুজুর এই ওয়াজটা আরো এক বছর আগে শুনেছি, শোনার পর আমার একটা দোয়া করার প্রয়োজন, আমি তাহাজ্জুদের সময় উঠে এই পাঁচটা নাম ধরে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহকে ডেকেছি, কসম আল্লাহ ফজরের আগেই আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করে ফেলেছে। সুবহানাল্লাহ। চিন্তা করেন, এরকম পাঁচটা নাম ধরে কি আমরা ডাকতে পারবো না ইনশাআল্লাহ? তাহলে গেছে পাঁচটা, বাকি আছে, থাকবে না বলবো, কষ্ট হবে না তো? ছয় নম্বরে আমার ভাইয়ের আল বাইতুল্লাযী ফীহি আজরাস, যেই ঘরের ভিতরে পায়ের ভিতরে নুপুর পরা হয়, ঝুনঝুনি পায়ের ভিতরে লাগিয়ে দেওয়া হয়, এমন ঘর যেই ঘরটার ভিতরে এমন বাসিন্দা থাকে, ফিহি জুলজুলুন জুলজুল জুলজুল করে আওয়াজ হয়, ঝুনঝুনির আওয়াজ হয়, নুপুর পরে যেই ঘরে নাচা হয় ওই ঘরটার ভিতরে রহমতের ফেরেশতা থাকে না, ঠিক না বেঠিক? এখন আমাদের দেশে সংবর্ধনা অনুষ্ঠানগুলাতে নাচের আয়োজন করে, রহমতের ফেরেশতা আছে না গেছে? আমার ভাইরা, এখনো আমরা বুঝতেছি না। পৃথিবীর দিকে তাকায় দেখে, আমেরিকার মতো দেশে আমি প্রত্যেক বছরে ওয়াজের মধ্যে কিছু কিছু বিষয় বলি, এটা আবার আগামী বছর একটু হিসাব নিকাশ করবেন যে কথাগুলো যে বলছিল এই কথাগুলো আসলে কতদূর হইল। কষ্ট হচ্ছে মনে আপনাদের? কষ্ট হচ্ছে না তো? আপনাদের কথা অনুযায়ী আমি আসি, কষ্ট হচ্ছে না তো? কার কার খুব পেশাব ধরছে একটু হাত তোলেন। হ্যাঁ, সেরেছেন? অসুবিধা নাই তো? জোরে একটা তাকবীর দেন, বলেন আল্লাহু আকবার।
তাহলে কয় নাম্বারে আছি? আমাদের দেশটাকে পরিশুদ্ধ করার জন্য, এই দেশের মানুষের মস্তিষ্ককে পরিবর্তন করার জন্য, জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য ইসলামের বক্তব্যগুলো উন্মোচিত করে দেন। মুফাসসির কোরআনদেরকে উন্মুক্ত ময়দানে বক্তব্য দেওয়ার সুযোগ করে দেন। মুফাসসিরদেরকে বাধা দিয়ে আটকে রাখবেন না, ঠিক না বেঠিক? মুফাসসিরদেরকে উন্মুক্ত করে দেন। সামনের পৃথিবী মুসলমানরা নেতৃত্ব দিবে, নেতৃত্বের আসন মুসলমানদের জন্য তৈরি হচ্ছে, ঠিক না বেঠিক? সব বাদ দিয়ে আমার স্বাধীন ভূখণ্ড বাংলাদেশ এখন বর্তমানে চীনের সাথে, এমনকি তুরস্কের সাথে, সব ডানপন্থীদের সাথে তাল মিলিয়ে এখন চলতেছে, ঠিক না বেঠিক? আলামত বলতেছে পৃথিবী এখন ভালোর দিকে যাচ্ছে, সামনের নেতৃত্ব মুসলমানদের হাতে আসবে, ঠিক না বেঠিক? ইনশাআল্লাহ পড়েন, চিল্লায় বলেন ইনশাআল্লাহ। এজন্য আমাদেরকে পরীক্ষা দেওয়া লাগবে, সবর করা লাগবে, এমনকি জুলজিলু আমাদের নিচে প্রকম্পন সৃষ্টি হয়ে যাবে, মাটির মধ্যে পা রাখা যাবে না। জমিনে যখন এমন অবস্থা আসবে, মাতা নাসরুল্লাহ, তখনই আল্লাহর সাহায্য চলে আসবে, বিজয় হবে, ঠিক না বেঠিক? সব আমরা দিয়েছি, পরীক্ষা দিয়েছি, অত্যাচার সহ্য করেছি। এই সব কিছুর পরেই যখন আর দাঁড়ানো যাবে না, তখনই যিনি সাহায্য দান করবেন তিনি কি? বিশ্বাস হয়? জোরে কোন বিশ্বাস হয়? কয় নাম্বারে আসি? এবার আসেন আমার ভাইরা, সাত নাম্বারে চলে যায়। আল মালাইকা তাতাআযযা মিনার রাওয়াহিল কারীহা, খারাপ দুর্গন্ধ যেই ঘরের ভিতরে আছে, ধূপ জ্বালায় দুর্গন্ধ তৈরি করলে, ময়লা রেখে দুর্গন্ধ সৃষ্টি করলে, যেই ঘরের ভিতরে দুর্গন্ধ আছে ওই দুর্গন্ধ যুক্ত ঘরের মধ্যে ফেরেশতা যাবে না। সুগন্ধের সঙ্গে মুসলমানের যে সম্পর্ক, ফেরেশতারও এই সম্পর্ক যিনি দিয়েছেন তিনি কি? কয় নাম্বার? সবাই বলেন কয় নাম্বার? এবার আসেন আট নাম্বারে আমার ভাইরা, লা তাদখুলুল মালাইকা বাইতান আল্লাযী লা ইউকরা ফীহিল কুরআন, যেই ঘরে কোরআন তেলাওয়াত করা হয় না ওই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতাও ওই ঘরে থাকে না, ঠিক না বেঠি? এখন আমরা এই প্রশ্ন যদি আজকে করি, কে কে ঘরে কোরআন তেলাওয়াত করছেন একটু হাত তুলেন তো দেখি। মাশাআল্লাহ, সবাই, এই সবাই কোরআন তেলাওয়াত করছেন আজকে ঘরে, তাহলে তো এই এলাকা রহমতে ভরে যাবে। এই সবাই কোরআন তেলাওয়াত করছেন। আচ্ছা, সত্যি সত্যি কারা কারা কোরআন তেলাওয়াত করছেন একটু হাত তুলেন তো দেখি।
ও এক দেখছেন একজন কত চালাক, আজকে করিনি তাতে কি কালকে করছি। আজকে কারা কারা কোরআন তেলাওয়াত করছেন একটু হাত উঠান। করেছেন? এবার হাতগুলা নামান। প্রতিদিন সূরা কাহাফের দশটা আয়াত তেলাওয়াত করবেন। কিয়ামতের আগে কম্পালসারি এটা রুটিন বানিয়ে নেবেন। কোন ইনশাআল্লাহ। কয়টা আয়াত? জোরে কোন, কয়টা আয়াত? রাজি আছেন পড়তে? কত নাম্বার চলে? সবাই বলেন কত নাম্বার চলে? এরপরে আসেন আমার ভাইয়েরা নয় নাম্বারে, আল ইনসান আল্লাযী ইয়াকুনু আকসারা আওকাতিহি জুনুবান লা তাদখুলুল মালাইকাতু ফি বাইতিহি। যেই লোকটা অধিকাংশ সময় নাপাক থাকে, এমন বাজে লোক যদি অধিকাংশ নাপাক থাকে, ওই নাপাক ব্যক্তির কাছে আল্লাহর রহমতের ফেরেশতারা আসে না, ঠিক না বেঠি? কত নাম্বার? এবার শেষ নাম্বারটা কত? ওয়াজ কি এখানে শেষ? আরো আছে? কেমনে বুঝলেন? তবে পনেরোটা আলামত এখন বলে দিব, এটা হাতে গুনে গুনে বাড়ি নিয়ে যাবেন, মিলায়া দেখবেন এই পনেরোটা মিলার শেষের দিকে। এই পনেরোটা যদি মিলে যায় তাহলে পৃথিবীতে আযাব নেমে আসবে, আযাব নেমে আসবে। এই আযাব কেউ আটকাতে। কয়টা আযাব আসবে? পনেরোটা জিনিস মিললে তিনটা আযাব আসবে। এই ওয়াজটা মনে হয় অনেকেই শুনতে চাচ্ছেন না। চাচ্ছেন? জোরে কোন, চাচ্ছেন? যদি চেয়ে থাকেন তাহলে ইনশাআল্লাহ আমি আলোচনাটা করব, আপনারা সবাই শুনে যাবেন। কোন ইনশাআল্লাহ? আবার জোরে সরে কোন ইনশাআল্লাহ। কয়টা আলামত? সবাই বলেন কয়টা আলামত? এই পনেরোটা আলামতের ভিতরে যাওয়ার পূর্বে দশ নাম্বার, ওই ঘরের ভিতরে ফেরেশতা প্রবেশ করবে না। বাইতুন ফিহি জিলদুন আমিন, যেই ঘরের ভিতরে বাঘের চামড়া থাকবে, এমন ঘরের ভিতরে আল্লাহর রহমতের ফেরেশতারা আসে না, ঠিক না বেঠি? এই যে দশটা বিষয় বললাম, এই দশটা বিষয় কি আগে শুনছেন? আজকে নতুন শুনলেন? বাড়ি নিয়ে গিয়ে স্ত্রীদেরকে বলতে পারবেন ইনশাআল্লাহ। এবার যারা এখানে বসেছেন আমার ভাইয়েরা, লাভটা কি? গরমের ভিতরে বসলেন, কিয়ামতের আগের সময় এখন আমরা আছি, এমন একটা সময় আমরা এখন আছি, আমেরিকা প্লাবিত হয়েছে, খোদ নিউ ইয়র্কে বন্যা হয়েছে, আগুন লেগে গিয়েছে। আমেরিকার নিউ ইয়র্ক গাড়িগুলো ভাসতেছিল পানির ভিতরে।
এমন অবস্থা যখন নিউ ইয়র্কে সংগঠিত হয়েছে, সেখানে যখন এমন ভয়াবহ অবস্থা তৈরি হয়েছে, ইন্ডিয়ার ইন্ডিয়ার মধ্যে যখন ভারত মহাসাগরের টেকটনিক প্লেট ফেটে গিয়েছে, বিপদের পর বিপদ যখন আসতেছে, এই বিপদের সময় হিসাব মিলায় দেখেন কিয়ামতের সময়টা কাছে না দূরে। আল্লাহ নবী আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে বললেন, পনেরোটা বলতে পাঁচ দশ মিনিট লাগবে, বেশিক্ষণ লাগবে না, কষ্ট হচ্ছে মনে হয় খুব। আল্লাহ রসুল দুইটা আঙ্গুল দেখালেন, কয়টা? সবাই বলেন কয়টা? দুইটা আঙ্গুল দেখিয়ে এইভাবে বললেন, আনা ওয়াসাব, আমি আর কিয়ামত এত কাছে, দুইটা আঙ্গুল যত কাছে আমি আর কিয়ামত এত বেশি কাছে। আজকে রবিউল আউয়াল মাসে চিন্তা করে দেখেন ও মুসলমান, কিয়ামতের সময়টা বড় কাছে। আরব বিশ্বের দিকে তাকা দেখেন, প্রিন্স প্রিন্স এখন মারামারি লেগে গেছে, ঠিক না বেঠি? ভাই ভাই মিল নেই। মুসলমানদের বিজয়ে মুসলমানরা আনন্দিত হয় না, মুসলমানের বিজয় দেখলে মুসলমান খুশি হয় না। জালেম জুলুম করে, মাজলুম প্রতিবাদ করলে পর্যন্ত অন্যায় হয়, ঠিক না বেঠি? এই অবস্থা যখন পৃথিবীতে, তখন আলামতগুলো মিলিয়ে দেখেন। ইদা তুখিদাল ফাইয়ু দুয়ালা, যখন দেখবেন গনিমতকে নিজের সম্পদ মনে করা হবে, এক নাম্বার আলামত এটা, গনিমতকে যখন নিজের সম্পদ মনে করবে, আপনি বুঝে নিবেন কিয়ামতের সময়টা বড় সন্নিকটে, ঠিক না বেঠি? কয় নাম্বার? সামনের দিকে আসতেছে, বাকি কয়টা? জোরে কন। দুই নাম্বারে আমার ভাইরা দেখবেন, ওয়াল আনা আমানাতু মাগনামা, আমানতের যখন খেয়ানত করা হবে, যখন মসজিদ নির্মাণ করার পরে মসজিদের টাকা মেরে খাওয়া হবে, মসজিদ নির্মাণের নামে মসজিদের টাকা মেরে খাওয়া হবে, ঘর নির্মাণ করার নামে যদি আপনি কাউকে ঠকিয়ে থাকেন, আপনি বুঝে নেবেন এই খেয়ানতের কারণে আল্লাহর আদালতে জবাব দিতে হবে, ঠিক না বেঠি?